আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পরে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন লোক নেওয়া, ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো এখানে পদের নাম জেনারেল লেবার, পদের সংখ্যা 7, বেতন প্রতিদিন 20 বিএনডি অথবা 1600 টাকা। ওয়েল্ডার একজন, প্রতিদিন 22 বিএনডি অথবা 1760 টাকা। স্প্রে পেইন্টার একজন, প্রতিদিন 22 বিএনডি অথবা 1760 টাকা প্রতিদিন। গ্যাস কাটার একজন, প্রতিদিন 20 বিএনডি অথবা 1600 টাকা প্রতিদিন। জেনারেল হেল্পার 15 জন, প্রতিদিন 20 বিএনডি অথবা 1600 টাকা। ক্লিনার 15 জন, 20 বিএনডি অথবা 1600 টাকা। ড্রাইভার ক্লাস 4 একজন, মাসিক বেতন 600 বিএনডি অথবা 50,000 টাকা। কার্পেন্টার 3 জন, মেশন 3 জন এবং জেনারেল লেবার 3 জন, প্রতিদিন 20 বিএনডি 1600 টাকা প্রতিদিন। বুরুহ বিনান 8 জন, প্রতিদিন 20 বিএনডি অথবা 1600 টাকা। টুকান সিএম বা প্লাস্টার 5 জন, প্রতিদিন 22 বিএনডি 1760 টাকা প্রতিদিন। টুকান বাটা 5 জন, প্রতিদিন 21 বিএনডি অথবা 1680 টাকা। কার্পেন্টার প্রতিদিন 22 বিএনডি অথবা 1760 টাকা। জেনারেল লেবার 20 জন, প্রতিদিন 20 বিএনডি অথবা 1600 টাকা। এখানে বয়স হতে হবে 20 থেকে 45 বছর এর মধ্যে এবং সংশ্লিষ্ট কাজে প্রার্থীদের কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। তো বন্ধুরা, এখানে চাকরির শর্তাবলী, শ্রম চুক্তি ক্রমিক নং 1 থেকে 3-এর ক্ষেত্রে 2 বছর এবং নবায়নযোগ্য, ক্রমিক নং 4 থেকে 6-এর ক্ষেত্রে 2 বছর নবায়নযোগ্য।
কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা। আবাসন কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্কে আগামী 13/8/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই আবেদন বিকাশ নাম্বার 01765411653 নাম্বারে 100 টাকা বিকাশ পরিশোধ করে ট্রানজেকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করা হবে। নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, অন্যান্য প্রমাণাদির সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদনে চাকরির সাক্ষাৎকার ও চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। বোয়েসেলের নির্ধারিত চার্জ এবং ফি: নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, ওয়েজ আর্নার কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি এবং আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট 44,850 টাকায় পে অর্ডার করতে হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা দিতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি এবং মেডিকেল টেস্টের ফিও কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসাবে বিবেচিত হবে। সুতরাং নগদ লেনদেন থেকে বিরত থাকুন। তো এখানে কিভাবে আবেদন করবেন তা হলো brms.boesl.government.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখেও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ পুরুষকর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।